মুভিটি যখন শুরু হয় আমাদের দেখানো হয় যে 2092 সাল চলছে। পৃথিবী নামক গ্রহটির অবস্থা খুবই শোচনীয়। এটি ইঙ্গিত দিচ্ছে যে মানবজাতি আর এই গ্রহে বেঁচে থাকতে পারবে না। এর সাথে আমরা একটি কোম্পানিকে দেখি, তারা মহাকাশে একটি জায়গা তৈরি করছিল। মূলত এটি এমন একটি জায়গা ছিল যে যেখানে ধনী ব্যক্তিরা এবং যারা ওই কোম্পানিতে কাজ করে তারাই থাকতে পারবে, আর অন্যান্য গরিব এবং সাধারণ মানুষেরা পৃথিবীতেই থাকবে, কারণ পৃথিবীর অবস্থা খুবই খারাপ। তবে তাদের এটা জানা ছিল না যে আগামী কয়েক বছরের মধ্যে তারা সবাই মারা যাবে, কারণ পৃথিবীতে শ্বাস নেওয়া এখন অনেক কঠিন হয়ে পড়েছে। এরপর আমাদের একটি ছেলেকে দেখানো হয় যার নাম কিম। সে গরিব ছিল এবং তার অনেক টাকার প্রয়োজন ছিল, কিন্তু কেন তার এত টাকার দরকার তা আমরা পরে জানতে পারবো। যেহেতু কিছু বিজ্ঞানী মহাকাশে একটি বিশাল শহর তৈরি করেছেন, তাই এটি চালানোর জন্য অনেক মেশিনের প্রয়োজন ছিল। এটি একটি বিপজ্জনক ব্যাপার ছিল যে এই স্যাটেলাইট এবং মেশিনগুলো যে কোনো ঘরে আছড়ে পড়তে পারে। কিম এই সম্পর্কিত কাজগুলোই করে। এর মানে হলো সে মহাকাশের সেই ধ্বংস হওয়া জিনিসগুলো খুঁজে বিক্রি করে। যেখানে একটি রোবট, একজন পুরুষ এবং একজন নারী ক্যাপ্টেন আছে। মহাকাশের এই অতিরিক্ত ধাতু এবং যন্ত্রপাতি ধরার জন্য আরও অনেক গ্রুপ ছিল, কিন্তু তাদের কাছে পর্যাপ্ত প্রযুক্তি বা দক্ষতা ছিল না। এই গ্রুপের ক্যাপ্টেন এবং কিম জানতেন কিভাবে মেটাল সংগ্রহ করতে হয়। একদিন যখন তারা অতিরিক্ত মেটাল সংগ্রহ করছিল, তখন ক্যাপ্টেন সেখানে একটি ছোট মেয়েকে দেখতে পান। তিনি তাকে নিজের সাথে নিয়ে আসেন। তখন টিভিতে খবর চলছিল যে একটি নতুন অদ্ভুত বোমা তৈরি করা হয়েছে। এটি দেখতে একটি শিশু মেয়ের মতো, এটি যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে। খবরটি শুনে গ্রুপের সদস্যরা ওই মেয়েটিকে ভয় পেয়ে দাঁড়িয়ে যায়। তারা ভাবে এটিই হয়তো সেই বোমা, কেউ হয়তো কৌশলে এটি তাদের কাছে পাঠিয়েছে, তাই তারা তার উপর নজর রাখে। কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে পারে যে এই মেয়েটি বোমা নয়, সে আসলে একটি সাধারণ ছোট মেয়ে। তারা চিন্তিত হয়ে পড়ে যে এই মেয়েটি এখানে কিভাবে এলো আর কিভাবে তারা তাকে তার বাবা মায়ের কাছে পাঠাবে। এরপর তারা খবরের মাধ্যমে জানতে পারে যে এই মেয়েটির বাবা খুবই চিন্তিত এবং সে তার মেয়েকে খুঁজছে। তারা ভাবছিল তাকে ফেরত দিয়ে দেবে, কিন্তু তখনই তাদের মাথায় একটি কুবুদ্ধি আসে। সেই বুদ্ধিটি ছিল টাকা কামানোর। তারা বলে যে আমরা ঘরে বসেই টাকা কামাতে পারি, মানুষ অনেক কষ্ট করে কিডন্যাপ করে, আর এই মেয়েটি নিজে থেকেই আমাদের কাছে চলে এসেছে। আমরা তার বাবার কাছে অনেক টাকা দাবি করব, টাকা পাওয়ার পর আমরা তার মেয়েকে তার কাছে ফেরত দেব। এরপর আমরা জানতে পারি যে মেয়েটির বাবা একজন বিজ্ঞানী, তিনি মহাকাশে অর্থাৎ মঙ্গলে সেই নতুন শহরে কাজ করেন। এরপর তারা ওই মেয়েটির সাথে কিছু সময় কাটায়। কিংবা গ্রুপের অন্য লোকটি মেয়েটির প্রতি দুর্বল হয়ে পড়ে। সে তার সাথে খেলা করে এবং কথা বলে। এরপর তারা তার বাবাকে ফোন করে এবং বলে যে আপনার মেয়ে আমাদের কাছে আছে এবং আমরা $4 মিলিয়ন চাই, এরপর আমরা আপনার মেয়েকে ফেরত দেব। তারা বিনিময়ের জায়গা হিসেবে একটি ডিস্কো ঠিক করে। তারা মেয়েটিকে একটি বাক্সে লুকিয়ে সেখানে নিয়ে যায়। কিম মেয়েটিকে যখন বাক্স থেকে বের করে ডিস্কোতে উপস্থিত লোকজন ভয় পেয়ে যায়, কারণ তারা ভাবছিল যে এই মেয়েটিই সেই বোমা। সে খুব অদ্ভুতভাবে সেখানে আসে। তার বাবা তার মেয়ের কাছে আসছিলেন, কিন্তু ডিস্কোতে হট্টগোলের কারণে তিনি তার মেয়েকে আর খুঁজে পান না। এরই মধ্যে সেখানে পুলিশ চলে আসে। তারাও মেয়েটিকে খুঁজতে শুরু করে। পুলিশের ভয়ে ওই গ্রুপটি সেখান থেকে পালিয়ে যায়। তারা তাদের মহাকাশযানে ফিরে আসে এবং কথা বলতে থাকে। তখনই তারা জানতে পারে যে তাদের একসঙ্গে আবার ওই মেয়েটিকে সাথে করে নিয়ে এসেছে, কারণ সে তার মায়ে পড়ে গিয়েছিল। সে চায় না যে মেয়েটি আবার ফিরে যাক। তখনই ক্যাপ্টেন তাকে বলে, তুমি কি ঠিক আছো? সবকিছুই ভালোই চলছিল, কিন্তু তুমি এটা নষ্ট করে দিলে। কিম তাকে বলে যে তুমি এর বিনিময়ে অনেক টাকা পেতে পারো, তোমার ভাবা উচিত এই মেয়েটিকে ফেরত দিয়ে আমরা ধনী হতে পারি। এখন দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা সেই কোম্পানির মালিককে দেখি যে মঙ্গলে নতুন শহরটি তৈরি করছে। সে এমন এক প্রযুক্তি তৈরি করেছে যা গাছেদের জীবন দিতে পারে। এর মানে হলো তারা মঙ্গলেও বন তৈরি করতে পারবে এবং মহাকাশযানের পরিবর্তে মঙ্গলেই থাকতে পারবে। তাই মানুষ তার প্রশংসা করছিল। অতঃপর দৃশ্যটি আবারও সেই গ্রুপে ফিরে আসে। পুলিশের হাত থেকে পালানোর সময় তাদের মহাকাশযানটি ক্ষতিগ্রস্ত হয়। এখন তারা এটি মেরামত করছিল, কিন্তু এটি ঠিক করতে তাদের কিছু টাকা এবং যন্ত্রের প্রয়োজন ছিল, কিন্তু এই মুহূর্তে তাদের কাছে কোনো টাকা নেই। তারা চিন্তিত ছিল। এরই মধ্যে মেয়েটি সেখানে আসে। সে কিমকে বলে, আপনি কি আমাকে একটা কাঁচি দিতে পারেন? কিম তাকে জিজ্ঞেস করে, তোমার কাঁচি কেন দরকার? ছোট মেয়েটি তাকে বলে যে আমার একটি টমেটো গাছ ছিল, কিন্তু আজ পর্যন্ত তাতে কোনো টমেটো ধরেনি। জানি না কেন এখন আমার গাছে অনেক টমেটো ধরেছে। আপনি এগুলো কেটে বিক্রি করতে পারেন, কারণ পৃথিবীতে কোনো সবুজায়ন নেই, এমনকি কোনো গাছও নেই। এই টমেটোগুলো দ্রুতই বিক্রি হয়ে যাবে। এবং ঠিক তেমনই হয়। তারা গিয়ে সেই টমেটোগুলো বিক্রি করতে শুরু করে, যেখান থেকে তারা অনেক টাকা পায়। এখন তারা সেই টাকা দিয়ে তাদের মহাকাশযান ঠিক করে এবং সেখান থেকে রওনা দেয়। আমরা দেখি যে ওই টিমের রোবটটি মেয়েটির মেকআপ করছিল এবং তার সাথে খুব সুন্দরভাবে কথা বলছিল। তখন মেয়েটি রোবটটিকে জিজ্ঞেস করে, রোবট আঙ্কেল, কিম আঙ্কেল কেন এত রাগী? রোবট মেয়েটিকে বলে, না, সে রাগী নয়, সে চিন্তিত, তার অনেক টাকার প্রয়োজন, সেজন্যই সে এত চেষ্টা করছে। মেয়েটি বলে, আমাকে বলুন টাকা কেন এত গুরুত্বপূর্ণ? কিম আঙ্কেল টাকা নিয়ে কেন এত চিন্তিত? তখন রোবট তাকে বলে, তার সাথে কিছু ঘটেছে, তুমি কি আসল গল্প শুনতে চাও? তারপর রোবট অতীতের গল্প বলতে শুরু করে। সে বলে যে কয়েক মাস আগে যখন সবকিছু ঠিকঠাক ছিল, তখন মঙ্গলে অর্থাৎ মহাকাশে যে শহরটি তৈরি করা হয়েছিল, কিম সেখানকার পুলিশ প্রধান ছিল, সবকিছুই তার অধীনে ছিল। সে অপরাধের হার কমিয়ে দিয়েছিল। একদিন কিম কিছু অপরাধীকে দেখে এবং তাদের হত্যা করে। তাদের একটি শিশু কন্যা ছিল। কিম সেই শিশু মেয়েটির জন্য অনেক দুঃখ পায় এবং তাকে দত্তক নেয়। সে তাকে ভালোবাসতে শুরু করে এবং তার প্রতি খুব দুর্বল হয়ে পড়ে। সেই ছোট মেয়েটিও বিশ্বাস করত যে কিমই তার বাবা। পরে কিম নিজেকে অপরাধী মনে করে এবং ভাবে যে সে তার বাবা মাকে হত্যা করে অন্যায় করেছে।
সে নিজের কাছে শপথ করে যে সে আর কখনো কাউকেই মারবে না, কারো পরিবার ধ্বংস করবে না। কিন্তু যখন এই খবর ছড়িয়ে পড়ে তখন তাকে পুলিশ টিম থেকে সাসপেন্ড করা হয়। তাকে বলা হয় যে তোমার কাজ শুধু মানুষকে গ্রেপ্তার করা, হত্যা করা নয়, বা কারো উপর দয়া করা বা কাউকে দত্তক নেওয়া নয়। কিম ভেঙে পড়ে। তার দয়ালু হৃদয়ের কারণে তাকে চাকরি থেকে ছাঁটাই করা হয়। তাকে আরও বলা হয় যে তুমি আগে পুলিশের অংশ ছিলে বলে এখানে থাকার অনুমতি ছিল, কিন্তু আসলে তুমি গরিব, তোমার চাকরি নেই, টাকা কোথায় পাবে? আমরা তোমাকে মঙ্গল শহরে থাকার অনুমতি দিতে পারি না। তাকে পৃথিবীতে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। পৃথিবীতে এসে কিম একটি প্লে স্টেশনে কাজ শুরু করে। এরই মধ্যে একদিন মহাকাশ থেকে একটি ধাতু পৃথিবীতে এসে আছড়ে পড়ে এবং সেই প্লে স্টেশনটি ভেঙে যায়। অনেক মানুষ মহাকাশে ছড়িয়ে পড়ে। তাদের মধ্যে কিমের সেই ছোট মেয়েটিও ছিল, যাকে কিম নিজের মেয়ে ভাবত। সেও হারিয়ে যায় মহাকাশে। এ কারণেই কিম সবসময় মন মরা এবং বিষণ্ণ থাকে এবং সে তার মেয়েকে খোঁজে। আর টাকার কথা যদি বলি, তাকে সেই কোম্পানিকে অনেক টাকা দিতে হবে যারা টাকার বিনিময়ে তার মেয়েকে খুঁজতে সাহায্য করবে। সে তার মেয়ের জন্য সবকিছুই করতে পারে, সে খারাপ মানুষ নয়। অন্য একটি দৃশ্যে আমরা সেই কোম্পানির মালিককে দেখি যে মঙ্গল শহরে ছিল। সে একটি বোমা দিয়ে পৃথিবীকে উড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছিল। এর সাথে নতুন প্রযুক্তি ব্যবহার করে পৃথিবীতে নতুন কিছু জন্ম দেবে। সেই প্রযুক্তির কেমিক্যাল আর কেউ নয়, ওই ছোট মেয়েটির বাবাই তৈরি করেছিলেন, যে মেয়েটি এতক্ষণ রোবটের কাছে কিমের গল্প শুনছিল। যখন তিনি জানতে পারেন যে এই কেমিক্যাল ব্যবহার করে তারা পৃথিবীকে ধ্বংস করতে যাচ্ছেন, তখন তিনি এটি তার মেয়ের শরীরে ইনজেক্ট করে দেন। তিনি খুব সাবধানে কেমিক্যালটি ইনজেক্ট করেন যাতে তার মেয়ের শরীরের কোনো ক্ষতি না হয়, কারণ তিনি চাননি পৃথিবী ধ্বংস হোক। এ কারণেই পুলিশ এবং কোম্পানির মালিক ওই মেয়েটিকে খুঁজছিল। অন্যদিকে কিম আবারও মেয়েটির বাবাকে ফোন করে টাকার জন্য, কিন্তু পুলিশ সেই কলটি শুনে ফেলে এবং তাদের পিছু নেয়। কিম এবং তার গ্রুপ সেখান থেকে প্রাণ বাঁচিয়ে পালায়। কিন্তু কিম চিন্তিত হয়ে পড়ে, কারণ মাত্র কয়েকদিন বাকি আছে। সে যদি দ্রুত টাকা না দেয় তবে তার মেয়ে কক্ষপথের বাইরে চলে যাবে এবং কোম্পানি আর তাকে খুঁজবে না। সে বলে, আমি আবারও রিস্ক নেব। সে আবারও মেয়েটির বাবাকে ফোন করে এবং টাকার দাবি করে। কিম এবং মেয়েটির বাবা সেখানে পৌঁছান, কিন্তু কোম্পানির মালিক এবং পুলিশও তাদের লোকেশন পেয়ে যায়। তারা এসে মেয়েটির বাবাকে মেরে ফেলে। এখন কোম্পানির মালিক কিমের কাছে আসে এবং বলে, তুমি এক অদ্ভুত মানুষ, এই নাও টাকা এবং এখান থেকে চলে যাও, কারণ মালিক শুধু ওই মেয়েটিকেই চায় যাতে সে প্রযুক্তিটি বের করতে পারে এবং পৃথিবীকে ধ্বংস করতে পারে। কিম টাকা নিয়ে সেখান থেকে চলে যায়। মহাকাশের মালিক মেয়েটিকে নিয়ে যায়। কিমরা তাদের মহাকাশযানে ফিরে আসে। এখন কিমের কাছে অনেক টাকা ছিল। সে তার প্রয়োজনীয় টাকাটুকু নেয় এবং বাকি টাকা তার সঙ্গীদের দিয়ে দেয়। কিন্তু তার সঙ্গীরা বলে যে আমাদের টাকা চাই না, যাও গিয়ে তোমার মেয়েকে বাঁচাও। আর রেগে বলে, কেবল যাকে আমরা বিপদে ফেলে এসেছি সেও তো কারো না কারো মেয়ে, তুমি তোমার মেয়েকে নিয়ে ভাবো, আমরা যাচ্ছি ওই অসহায় মেয়েকে বাঁচাতে। কিম তাদের থামতে বলে এবং বলে, আমিও আসছি। সে গিয়ে কোম্পানিকে টাকা দেয় যাতে তারা তার মেয়েকে খোঁজে। এরপর কিম তার টিমের কাছে ফিরে আসে এবং বলে, আমরা সবাই মিলে ওই মেয়েটিকে বাঁচাতে যাব। অতঃপর তারা সেই জায়গায় পৌঁছায় যেখানে বোমাটি ছিল। এটি সেই বোমা যা পৃথিবীকে উড়িয়ে দেবে। আর ওই কোম্পানির মালিক মেয়েটির শরীর থেকে প্রযুক্তিটি বের করে নিয়েছিল। সে বোমাটি ফিক্স করে টাইমার চালু করে দেয়। বোমাটি ফাটতে আর কিছুক্ষণ বাকি। ক্যাপ্টেন সাথে সাথে বোমাটি ডিঅ্যাক্টিভেট করার চেষ্টা করে, কিন্তু পারেন না। তখন তারা সিদ্ধান্ত নেয়, যদি বোমাটি ডিঅ্যাক্টিভেটেড না হয় তবে তারা এই বোমাটিকে পৃথিবী থেকে অনেক দূরে নিয়ে যাবে, যাতে পৃথিবীর কোনো ক্ষতি না হয়। কিন্তু এতে ঝুঁকি হলো, তারা যদি বোমাটি নিয়ে যায় তবে নিজেরাও ফিরে আসতে পারবে না, বোমার সাথে তারাও উড়ে যাবে। কিন্তু নিজেদের জীবনের পরোয়া না করে তারা এই পরিকল্পনাটি করে। তারা বোমাটিকে অনেক দূরে নিয়ে যাচ্ছিল এবং এটি সেই কোম্পানির মালিক দেখে ফেলে এবং সেও তাদের পিছনে যায়। অবশেষে বোমার টাইমার শেষ হয় এবং বিস্ফোরণ ঘটে। দেখে মনে হচ্ছিল কিম, ক্যাপ্টেন, তাদের সঙ্গীরা সবাই মারা গেছেন, কিন্তু তখনই কিছু মাইক্রোবোটস তাদের শরীরকে ঘিরে ফেলে। এগুলো সেই ছোট মেয়েটি পাঠিয়েছিল, কারণ তার শরীরে তখনও কিছু প্রযুক্তি এবং মাইক্রোবোটস অবশিষ্ট ছিল। সে কিম এবং তার সঙ্গীদের বাঁচাতে এগুলো পাঠিয়েছিল, কিন্তু কোম্পানির মালিকের কাছে কোনো মাইক্রোবোটস যায়নি। সে ওই বিস্ফোরণেই মারা যায়। যখন কিম ফিরে আসে, সে আবার সেই কোম্পানির কাছে যায় যারা তার মেয়েকে খুঁজছিল। যখন তাদের তার মেয়ের কথা জিজ্ঞেস করে, তারা বলে আর সম্ভব না, সে কক্ষপথের বাইরে চলে গেছে, আমরা তাকে খুঁজে পাইনি। তখন তার গ্রুপের সদস্যরা তাকে বলে যে, দেখো এই ছোট মেয়েটিই তো তোমার সাথেই বসে আছে, সেও তার বাবা মাকে হারিয়েছে, কেন আমরা তাকে আমাদের সাথে বড় করছি না? এরপর সে এটি মেনে নেয়। এখন তারা সবাই একসাথে সুখে শান্তিতে থাকে। সেই ছোট মেয়েটির শরীরে প্রযুক্তি ব্যবহার করে তারা পৃথিবীতে আবারও সবুজের ছোঁয়া ফিরিয়ে আনে। প্রতিটি ফুল, ঝোপঝাড় এবং গাছ পুনরায় রোপণ করা হয় এবং এভাবেই এই সিনেমাটি শেষ হয়। বন্ধুরা, এক্সপ্লেনটি আপনাদের কেমন লাগলো এবং এরপর আপনারা কোন মুভির এক্সপ্লেনটি দেখতে চান কমেন্টে জানান।